আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক, এমওডিসি বা বিভিন্ন পদে কিভাবে আবেদন করবেন এই ভিডিওতেই স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা নিজে নিজে আবেদন করতে চাচ্ছেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে সম্পূর্ণ নির্ভুলভাবে আবেদন করতে পারবেন। কিভাবে অ্যাপ্লিকেশন করব সেখানে চলে যাই। তো এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটি ফলো করে রাখতে পারেন। তো আমরা যে ওয়েবসাইটটাতে আছি এই ওয়েবসাইটটার লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা এই ওয়েবসাইটে আসার পরে একটু নিচে চলে আসবেন। একটু নিচে আসার পরে দেখেন দেখতে পাচ্ছেন যে অনেকগুলো সার্কুলার আছে। এখান থেকে আপনার যে সার্কুলারটা আছে এখান থেকে আপনি অ্যাপ্লিকেশন নাও যেটা আছে সেখানে ক্লিক করলে এরকম একটা অপশনে চলে আসবেন। এখানে আসার পরে আপনার যেই ব্যক্তি রয়েছে যার জন্য আবেদন করতেছেন বা নিজের জন্য আবেদন যদি করেন তাহলে অবশ্যই আপনার এখান থেকে আপনার বয়স এবং অন্যান্য জিনিসগুলো অন্যান্য জিনিসগুলো এখান থেকে ফিল আপ করতে হবে। তাহলে এখান থেকে আপনাকে দেখিয়ে দিবে যে আপনি কোন কোন পদে অ্যাপ্লিকেশন করতে পারছেন। যে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, আপনি আমাদের সঙ্গেই থাকেন। এখানে আসার পরে সর্বপ্রথম আপনি তার বয়সটা দিয়ে দিবেন এবং জেন্ডার দিয়ে দিবেন। বাংলাদেশে এখানে আনম্যারিড অবশ্যই দিবেন, আনম্যারিড না হলে কিন্তু চাকরি হবে না। এখান থেকে আপনার কত ফিট আপনি উচ্চতা সেটা আপনাকে দিতে হবে। সো এখান থেকে আমি সেটা দিয়ে দিচ্ছি। এরপরে বুকের মাপ আপনাকে বত্রিশ কিন্তু সর্বনিম্ন তারা চেয়েছে বত্রিশ বাই চৌ। আপনি যখন শ্বাস নেন তখন চৌত্রিশ হয় এবং নর্মাল বত্রিশ, এবং এখানে সিক্স বাই সিক্স কিন্তু আপনাকে দিতে হবে। এরপর আমরা ঝিনাইদহ ঝিনাইদহ সিলেক্ট করলাম, যেহেতু আমাদের জেলাটা ঝিনাইদহ। তো এখান থেকে যদি আমরা কন্টিনিউতে ক্লিক করি কোনো সমস্যা হলে তারা আমাদেরকে দেখিয়ে দিবে। তো এখানে হচ্ছে এখানে নাইন দিতে হবে, ঠিক আছে। আর এখানে আমরা নাইন করে দিচ্ছি অ্যান্ড এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করলে আমাদের এই স্টেপে নিয়ে আসবে। আমরা জেএসসি এখান থেকে পাস অ্যান্ড ফেল, যেহেতু আমাদের অটো পাস থাকতে পারে সেজন্য আমরা এখানে পাসে ক্লিক করব এবং আমরা যে এখানে এসএসসি দিয়েছি সেটা সিলেক্ট করে দেবো এবং এখানটা পয়েন্টটা সিলেক্ট করে দিব। এখানে যখন আমরা পয়েন্টটা সিলেক্ট করে দিব তখন এখান থেকে কিন্তু আপনি ওখানে অবশ্যই আপনার যদি ট্রেড কোর্স না করা থাকে নো করবেন। আমরা কিন্তু এখানে কোনো কিছু সিলেক্ট করতেছি না কারণ এটা আমাদের নাই। আপনার যদি থাকে আপনি সিলেক্ট করবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে নিচেই আপনি দেখতে পাচ্ছেন যে আপনাকে অভিনন্দন জানিয়েছে এবং এখানে কিন্তু আপনাকে দেখিয়ে দিচ্ছে আপনি কোন কোন পদে আবেদন করতে পারবেন। সো এখানে আপনি স্টেপ বাই স্টেপ সব দেখে নেবেন। এখানে আপনি যেই পদে আবেদন করতে চাচ্ছেন সেটাই কিন্তু আবেদন করতে পারবেন। আপনার রেজাল্ট অনুযায়ী এখানে পদগুলো চলে আসবে। তো আমি এনার জন্য এমওডিসিতে করবো, এই জন্য এমওডিসির লাস্টে যে অ্যাপ্লিকেশন আছে সেখানে ক্লিক করে দিলাম। এখন আপনাদেরকে এখানে কিন্তু ইউজার নেম এবং পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। তো আমি সেটা সিলেক্ট করে দিচ্ছি। একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন যেটা আপনি আসলে পরে মনে করতে পারেন বা এখানে ঢুকতে পারেন, সে পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং একটু স্ট্রং, ঠিক আছে, নাম সাথে কিছু অক্ষর স্পেশাল ক্যারেক্টার এটা দেওয়ার চেষ্টা করবেন। এবং এখানে যেই সাত আর দুই যত হয় তত এখানে দিবেন, বা আপনার ওখানে অন্যরকম আসলে সেটা আপনাকে দিয়ে দিতে হবে। সাইন আপে ক্লিক দিলাম। সাইন আপে ক্লিক করলে কিন্তু আমাদের এটা সাকসেসফুলি সাইন আপ হয়ে যাবে। উপরে আপনি দেখতে পাচ্ছেন যে আগের যেই ভিডিও আমরা দিয়েছিলাম সেখানে কিন্তু আপনাদের হটলাইন পাচ্ছিলেন না, বিভিন্ন সমস্যার কারণে কাকে বলবেন সেটা পাচ্ছিলেন না। এখানে কিন্তু হটলাইন দিয়ে দেওয়া রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো সর্বপ্রথম আমাদেরকে পেমেন্ট করতে হবে, ঠিক আছে? তো পেমেন্ট করার জন্য আমাদেরকে অবশ্যই অনলাইন পেমেন্ট করতে হবে। সো অনলাইনে ক্লিক করবো আমরা। এখানে আমরা দেখতে পাচ্ছেন যে আবেদন যে শাখা, আমরা এমওডিসিতে আবেদন করতেছি। লাস্ট পাশে কিন্তু আপনাদের হলো আবেদন নাম্বারটা রয়েছে। সো এখান থেকে একটু নিচে যদি আমরা আসি, এখান থেকে আমাদেরকে নিচে যে অনলাইন আছে, অনলাইন ছাড়া কিন্তু আমরা পেমেন্ট করতে পারবো না। অনলাইনে একটা ক্লিক দেবো এবং এখানে যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে সেটা কিন্তু আমাদেরকে সিলেক্ট করতে হবে। এখানে আপনি একটু পড়ে নেবেন, রেড মার্ক যেহেতু দেওয়া আছে অবশ্যই এটা ইম্পর্টেন্ট, সো এটা আমাদেরকে দেখতে হবে এবং পড়তে হবে। সো তারপরে আমরা নেক্সট স্টেপে যাব এবং এগ্রি পেমেন্ট কন্ডিশনে এখানে একটা ক্লিক দিতে হবে। এখানে ক্লিক দেওয়ার পরে আপনি সবগুলো দেখে নেবেন, নেওয়ার পরে আপনাকে কিন্তু অবশ্যই এটুকু দেখে আপনি নিচেই কন্টিনিউতে ক্লিক করবেন। আমরা কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি অ্যান্ড এখানে আসার পরে তাদের পেমেন্ট যে সিস্টেমটা আছে সেটা চলে আসবে। পাশে আমরা কার্ড বাদে আমরা কার্ড থেকেও দিতে পারি এবং মোবাইল ব্যাংকিং যেটা আছে এখানে একটা সিলেক্ট করে দিব। তারপরে এখানে নগদ, বিকাশ, রকেট সব কিছু দেখাচ্ছে। আমরা বিকাশ থেকে পেমেন্ট করবো, সো বিকাশে ক্লিক করছি। এরপরে আমরা বিকাশ যেই নাম্বারটা আছে সেটা আমাদেরকে এখানে দিতে হবে। সো বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছে, এখানে দুইশো পঞ্চাশ পঁচিশ টাকা আমাদের খরচ হবে। সো আপনারা যারা নিজে নিজে অ্যাপ্লিকেশন না করতে পারবেন আমাদেরকে নক করতে পারেন, আমরা আপনাদের অ্যাপ্লিকেশন করে দিতে পারবো, করে দিতে দিব সম্পূর্ণ সঠিকভাবে। সো এখানে আপনাদেরকে ওটিপি যাবে, ওটিপিটা দিয়ে দিতে হবে। তারপরে আপনার নিজস্ব পিনটা আছে সে পিনটা দিয়ে দিতে হবে। তারপর কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করলে একটু লোডিং হয়ে কিন্তু আপনাকে আবার ফেরত নিয়ে যাবে। এখান থেকে আপনি ট্যাপটা কেটে দিবেন না, কেটে দিলে কিন্তু হবে না। সো এখানে একটু সময় নিচ্ছে, নিচে দেখতে পাচ্ছেন যে সেকেন্ড উঠতেছে, একটু সময় নিয়ে এটা কিন্তু হয়ে যাবে। তো আমরা একটু সময় দিচ্ছি এখানে। এখন আমাদেরকে এই অপশনটাতে নিয়ে আসছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অষ্টম শ্রেণী কোন স্কুল থেকে পড়েছি সেটা আমাদেরকে দিতে হবে এবং অন্য অন্য তথ্যগুলো কিন্তু এখান থেকে আমাদেরকে দিতে হবে। সো আমরা স্কুলটা দিয়ে দিলাম এবং এখানে আমরা পাসের সন, তো আমরা এই তথ্যগুলো ফিল আপ করছি এবং নিচে যেই এসএসসি আছে এটারও আমরা সঠিকভাবে ফিল আপ করবো। আপনি অ্যাডমিট কার্ড আছে সেটা দেখে আপনি এটা ফিল আপ করতে পারেন। এখানে আমরা যশোর বোর্ড দিয়ে দিচ্ছি এবং রোলটা দিয়ে দিব, রোল দিয়ে দিব, আর পাশের রেজিস্ট্রেশনটা দিয়ে দিব। পাশের সন দু হাজার তেইশ সেটা দিতে হবে। এবং আমাদের যেহেতু ইন্টার পাস নয়, আমরা তথ্যটা একটু ভালো করে দেখে নিব। নেওয়ার পর আমরা নিচেই যে কন্টিনিউ অপশন আছে সেখানে আমরা আবার কন্টিনিউতে কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করলে আমরা কিন্তু তিন নম্বর স্টেপে আছি। এখানে পার্সোনাল ইনফরমেশন দিতে হবে। দেখতে পাচ্ছেন জেলা ঝিনাইদহ, তারপরে অন্য অন্য জিনিসগুলো ডিফল্টভাবে চলে আসছে। এখানে কেন্দ্রের নামটা চলে আসবে, আপনি যে লোকেশন থেকে করতেছেন বা যে জেলা থেকে করবেন আপনার কেন্দ্রের নামটা কিন্তু এখানে চলে আসছে, কোথায় পরীক্ষা হবে। তারপরে আপনারা এখান থেকে আপনার বাবা মার এনআইডি, বাবা মার পেশায় এই জিনিসগুলো এখান থেকে দিয়ে দিতে হবে। সো আমি এই জিনিসগুলো দিয়ে আপনাদের মাঝে ফেরত আসছি। নিচেই আপনার বর্তমান ঠিকানা যেটা সেটা দিতে হবে, আপনার গ্রামের নাম দিবেন, তারপরে ওয়ার্ড নাম্বার, আপনার ওয়ার্ড নাম্বারটা আপনি জেনে তারপরে এখানে দিবেন। তো আমরা ওয়ার্ড নাম্বারটা দিয়ে দিচ্ছি, ইউনিয়ন নাম্বার, ইউনিয়নটা কি সেটা দিতে হবে, ইউনিয়ন।
আমরা ইউনিয়ন দিচ্ছি। এখানে পোস্ট অফিস যেটা সেটা দিয়ে দিবেন, থানা জেলা জিনিসগুলো আপনি আপনি আপনার জেলা এবং থানাটা নির্বাচন করে দিবেন। তো আমি সবগুলো করে আসছি। এখানে পোস্ট কোড আপনার এনআইডি কার্ডের পিছনে দেওয়া থাকবে, সেটা আপনি দিবেন। এখানে আপনার যেই সক্রিয় ফোন নম্বরটা আছে সেটা দিয়ে দিবেন, যেখানে আপনার মেসেজ যাবে। সো এখানে যেহেতু আমরা কেন্দ্রের নাম এবং ডেট পেয়ে যাচ্ছি সেখানে, সেই জন্য কিন্তু আমরা এখানে কোনো মেসেজ পাবো না, আমাদের ফোন নম্বরে কোনো মেসেজ আসবে না। সো এখান থেকে আমরা নিচের স্থায়ী ঠিকানাটাও সেমভাবে দিয়ে দিচ্ছি। নিচে আমরা অভিভাবকের তথ্য দিব। এখানে যেহেতু জীবিত যদি না থাকে তাহলে কিন্তু আপনাকে অভিভাবকের তথ্য দিতে হবে, আর যদি জীবিত থাকে তাহলে তথ্য দিতে হবে না। আপনি এখানে এন এটা দিয়ে দিতে পারেন এবং ফাঁকা রাখলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। এবং নিচে চলে আসবো, নিচে এসে আমাদেরকে ধর্ম সিলেক্ট করতে হবে। ধর্ম আমরা ধর্মটা সিলেক্ট করে দিচ্ছি। বৈবাহিক অবস্থা আমরা যেহেতু আনম্যারিড দিয়ে আসছে আনম্যারিড দিতে হবে, বাংলাদেশি। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যে তথ্যগুলো দিয়েছিলাম সেটা চলে আসছে। এবং এখানে আপনার এসএসসি ঐচ্ছিক বিষয় কী ছিল, হায়ার ম্যাথ, জিওগ্রাফি, কেমিস্ট্রি, অতিরিক্ত সাবজেক্ট সেটা ছিল, সেটা আপনাকে এখানে দিতে হবে। সো সেটা যদি না থাকে এখানে ফাঁকা রাখলেও কোনো সমস্যা নেই, আপনার যদি থাকে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমরা যদি নিচে আসি তাহলে একটু অন্যান্য খেলাধুলা বা অন্যান্য যদি জিনিসগুলো থাকে সেটা আপনি দিবেন। এখান থেকে কোটা নো করে দিবেন এবং এখান থেকে কিন্তু আপনার ছবিটা দিতে হবে। তো ছবি তিনশো বাই তিনশো পিক্সেল, এটা আপনি কিভাবে দিবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমত ফটোশপে আপনি এটা কিভাবে করতে পারেন সেটা দেখিয়ে দিচ্ছি। আমরা ফটোশপে এটা ওপেন করে নিলাম এবং এই যে উপরে যেই সাইজটা আছে এবং তিনশো করে দেবো, তিনশো পিক্সেল, অ্যান্ড এখানেও তিনশো পিক্সেল করে দিব। তিনশো পিক্সেল তিনশো পিক্সেল করে দিলে এটা কিন্তু হয়ে যাবে। এখন এখান থেকে আমরা এটা সেভ করে নিব। ফাইলে যে সেভে এসে এখানে জেপিজিতে সেভ করতে হবে, আমরা এটা জেপিজিতে সেভ করে নিব। ওকে, আমাদের ফটোর কাজ ডান। এখন আমরা এটা কিন্তু ইজিলি আপলোড করতে পারবো। হয়তো বা ফটো নিয়ে আপনাদের সমস্যা হতে পারে, যদি ফটো নিয়ে সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন, আমি নিজে আপনাদের ফটোটার কাজ করে দেওয়ার চেষ্টা করব। সো এখান থেকে আমরা ফটোটা ওপেন করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে ফটোটা এখানে নিয়ে নিয়েছে। সো নিয়ে নেওয়ার পরে এখান থেকে আপনি ইনফরমেশনটা একটু ভালোভাবে দেখে নেবেন, নেওয়ার পর আবারও কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করলে অ্যাপ্লিকেশন প্রিভিউ আমরা অপশনে চলে আসছি এবং উপরে দেখতে পাচ্ছেন যে আমাদের হটলাইনগুলো কিন্তু খুব ভালোভাবে দেওয়া রয়েছে। এখানে আপনার কোনো সমস্যা হলে সেটা দিতে পারবেন এবং এখানে এসে আমাদের ইনফরমেশনটা খুব সুন্দরভাবে কিন্তু দেখে নিতে হবে। হ্যাঁ, কোনো পরিবর্তন করতে হলে কিন্তু এখনই পরিবর্তন করতে পারবেন, অন্য মানে আপনি যদি পরবর্তী স্টেপে চলে যান তাহলে কিন্তু আর পরিবর্তন করতে পারবেন না। তো আপনি এটা খুব ভালোভাবে দেখে নেবেন যে আসলে সব কিছু ঠিক আছে কিনা। আমরা যেহেতু সব কিছু ঠিক পাচ্ছি, আবেদন জমা দিন এখানে একটা ক্লিক করে দিব। আবেদন জমা দিন ক্লিক করলে এরকম একটি পিডিএফ চলে আসবে। এই পিডিএফে কিন্তু সকল তথ্য দেওয়া আছে, কবে পরীক্ষা, কবে কি, কোথায় কেন্দ্র, হ্যাঁ কয়টার সময় পরীক্ষা, বিস্তারিত দেওয়া আছে। এটা আমাদেরকে পিডিএফ প্রিন্ট করে নিতে হবে, বা আপনি যদি ফোন থেকে করেন তাহলে কোনো কম্পিউটার দোকান থেকে যেয়ে আপনি এটা প্রিন্ট করে নিতে পারবেন।